কালকে ডায়ালিসিস আছে বলো? হ্যাঁ, ডায়ালিসিসে যাবা না?
কি জানা, আমি বুঝতে পারি না। আমি চাইতাম না,
যাবা না কেন? ভাল লাগে না এই ডায়ালিসিসে?
না,
কোনটাতে ভাল লাগে?
আমার ভালো লাগে না।
আগেরটাতে? আগেরটাতে ভাল লাগে?
আহ
ওদেরকে মিস করো?
তাই মিস করি
মিস করো? কাকে মিস করো বেশি?
তাদের সবাইকে।
হাসি খালারে না সপ্তমী রে?
আমি সবাই
সবাইরে মিস করো? সবাইরে মিস করো?
হ্যাঁ, সবাই রে মিস করি। আহ
সবুজ রে মিস করো?
হ্যাঁ,
আর কারে মিস করো?
সবাই মিস করি, সবাই রে।
দেখতে ইচ্ছে করে এদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
যেতে ইচ্ছে করে? ওখানে যাবা?
ওখানে যাবো, সবাই মিস করি।
মুগদা মেডিকেল যাবা না?
যাবো, সবাই যাবো।
মুগদা মেডিকেলে? ওরা তো মুগদা মেডিকেলে নাই।
ও আচ্ছা, এখনো এখনো হাসি মিস করি, মিস করি। ও।
ওদের সাথে অনেক মজা করতা?